নামাজে যেন মনোযোগ ঠিক থাকে এই জন্য দুই তিনটা আমল আপনাদেরকে বলি, যেগুলো আলেমগণই বলেছেন। এই ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ সবচেয়ে গুরুত্বপূর্ণ বর্তমানে জন্ম নিবন্ধনে বয়স কমিয়ে দেওয়া হয়, এটি কি ইসলামের দৃষ্টিকোণ থেকে কতটুকু অপরাধ? অবশ্যই এটা অপরাধ, এটা ধোকার সামিল, বয়স গোপন করা, কারণ এর এর উপর অনেক কিছু নির্ভর করে। আপনার যেখানে চাকরি নেবেন, যেখানে যে বয়সটা নির্ধারণ করা আছে, সেখানে আপনি জন্ম নিবন্ধনে তিন বছর কমিয়ে দিলেন, তার মানে আপনার বয়স তিন বছর বেশি, তাহলে এটা আপনি মিথ্যার উপর আপনি চাকরিটা নিলেন। আপনার বিয়ে করতে গেলেন, পাত্রীপক্ষ বা পাত্রপক্ষ তাদের শর্ত হচ্ছে পঁচিশের উপরে বয়স হলে বিয়ে করাবো না, অমুক মেয়েকে বিয়ে করবো না, বা মেয়ে পক্ষ বলছে তিরিশ বছরের বেশি হলে ছেলেকে ছেলের সাথে বিয়ে দেবো না, অথচ আপনার তেত্রিশ বছর বয়স, কিন্তু সার্টিফিকেট অনুপাতে তিরিশ বছর, তাহলে এটা ধোকা না? এটা ধোকা, নিঃসন্দেহে এটা ধোকা, এটা করা যাবে না। এছাড়াও আরও অনেক বিষয় এর সাথে জড়িত আছে। নামাজে দাঁড়ালে না চাইতেও দুনিয়ার বিভিন্ন কথা বা চিন্তা মাথায় আসে, এজন্য নামাজের মনোযোগ নষ্ট হয়, এর থেকে বাঁচার উপায় কি? এটাও খুব সুন্দর প্রশ্ন। এই ফেতনা থেকে আমরা কেউ মুক্ত না। এটা আমভাবে ছোট বড় সবাইকেই এটা গ্রাস করেছে করে। নামাজে নানান কিছু চিন্তা আসে, আসতে পারে, এটাই স্বাভাবিক। তবু আমাদের মুজাহাদা করতে হবে, নিজের নফসের বিরুদ্ধে প্রচেষ্টা চালিয়ে যেতে হবে, মনোযোগকে ধরে রাখতে হবে। ওই সমস্ত মুমিনদের প্রশংসা আল্লাহ তাআলা করেছেন যারা নামাজে খুশু খুজু মানে বিনয়তা এবং একাগ্র চিত্ত অবস্থায় সালাত আদায় করে। ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম খাশিউন, যারা তাদের নামাজে খুশু খুশু অবলম্বন করে। কদ আফলাহাল মুমিনুন, এভাবে আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুমিনুনে উল্লেখ করেছেন। নামাজে যেন মনোযোগ ঠিক থাকে এই জন্য দুই তিনটা আমল আপনাদেরকে বলি, যেগুলো আলেমগণই বলেছেন। এই ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ সবচেয়ে গুরুত্বপূর্ণ আপনি নামাজটা বুঝে শুনে পড়ুন, নামাজটা আপনি বুঝে শুনে পড়ুন। আল্লাহু আকবার বলে আপনি যে সূরা ফাতিহাটা পড়তেছেন, ছোট বয়স থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত আপনি এখনো সূরা ফাতিহার অর্থই জানেন না। তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর যাবৎ পড়ে আসছেন, অথচ সূরা ফাতিহার অর্থ জানেন না। আপনার উচিত ছিল সূরা ফাতিহার অর্থ জানা। আপনি যখন বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বিশ্বপ্রভু আল্লাহর প্রশংসা করছি, বিশ্বপ্রভুর কথাটা আপনার মাথায় আসবে, স্মরণে আসবে, মনোযোগটা এদিকে চলে আসবে। আপনি আল্লাহর সামনে দাঁড়ালেন, এই মনোযোগ, এই অর্থ জানাটা আপনাকে অন্য চিন্তা থেকে সরিয়ে রাখবে। আপনি যখন বলবেন আর রহমান রহিম, যিনি পরম করুণাময় পরম দয়ালু, তার মানে তিনি আমাকে দয়া করেন, তিনি ক্ষমা করেন, আপনার আশা আকাঙ্ক্ষা আরও বৃদ্ধি পেয়ে যাবে, মনোযোগ এখানে আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন নামাজে যেন মনোযোগ দিয়ে আমরা নামাজ পড়ি, বুঝে শুনে নামাজ পড়ি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লাইসা লাকা মিনাস সালাতি ইল্লা মা আকালত, নামাজের ওই অংশ তোমার জন্য যতটুকু তুমি নামাজ বুঝে পড়েছ। তো নামাজ বুঝে পড়ার চেষ্টা করি আমরা। সুবহানা রাব্বিয়াল আযীম সারা জীবন পড়ে আসলাম, সেজদাতে গিয়ে সুবহানা রাব্বিয়াল আলা পড়ে আসলাম, অর্থই জানি না আমরা, অর্থই জানি না। আপনি অর্থ জানার চেষ্টা করেন। আপনি সামিআল্লাহু লিমান হামিদাহ এটা পড়ছেন, আপনি কি জানেন এটার অর্থ কি? আল্লাহু আকবার, মনোযোগ আসতে বাধ্য। আপনি বলছেন রুকু থেকে ওঠার সময় সামিআল্লাহু লিমান হামিদাহ, যে আল্লাহর প্রশংসা করে আল্লাহ তার কথা শুনেন। তখন আপনি বলছেন রব্বানা লাকাল হামদু হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহ, হে আমাদের রব, আপনার জন্য প্রশংসা অসংখ্য অগণিত বরকতময় পবিত্র প্রশংসা। এই কথাটা বলার সাথে সাথে আপনার এই দোয়াটা নিয়ে অসংখ্য ফেরেশতা দৌড়াদৌড়ি করে কে আগে আপনার আমলনামায় লিখবে। চিন্তা করেছেন আপনি? আপনি বুঝে পড়ার চেষ্টা করেন। এটা একটা নামাজে মনোযোগ ধরার বড় উপায় কি? নামাজের দোয়া, জিকির, আজকারগুলো এবং রোকন আরকান যেগুলো আমরা আদায় করছি এগুলো বুঝে আমল করার চেষ্টা করা। দুই নাম্বার হচ্ছে নামাজ, ফরজ নামাজের আগে সুন্নত নামাজ পড়া। কি করা? ফরজের আগে সুন্নত পড়বেন, কারণ সুন্নত নামাজ পড়লে এটা ফরজের আগে ফরজকে হেফাজতকারী, ফরজকে হেফাজতকারী একটা নামাজ হচ্ছে ওই ফরজের আগে যে নামাজ আছে সুন্নত নফল নামাজ, সেটা আপনি সুন্নত নামাজ পড়েন, তাতে করে একটা নামাজের ইবাদতের পরিবেশে আপনি ঢুকে গেলেন। এবং এখানে যখন নামাজ পড়লেন, জিকির আজকার করতে গেলেন, ফরজ নামাজে দাঁড়ালেন, ইনশাআল্লাহ আপনার মনোযোগ আসবে, ধীরে ধীরে আপনার মনোযোগ আরও বৃদ্ধি পাবে। এটা একটা বিষয়। দ্বিতীয়, তৃতীয়ত আরেকটা বিষয়, সেটা হচ্ছে বেশি বেশি জিকির আজকার করা, বেশি বেশি জিকির আজকার করা। আলা বিযিকরিল্লাহ তাতমাইন্নুল কুলুব, জেনে রাখো আল্লাহর জিকিরে অন্তরগুলো প্রশান্তি লাভ করে। ফলে আপনি নামাজে আসছেন, জিকির আজকার করতে আসেন, নামাজ শেষ করেছেন, বেশি বেশি জিকির আজকার করেন, নিজেকে এটাতে অভ্যস্ত করেন। ফলে কুচিন্তা, শয়তানের কুপ্রভাব এগুলো থেকে মুক্ত থাকতে পারবেন।
চার নম্বর আমল, চার নম্বর আমল নামাজে মনোযোগ ধরে রাখার জন্য, সেটা হচ্ছে নামাজের আগে এমন কিছু করবেন না যেগুলোর কারণে আপনার মনোযোগ সেখানে যেতে পারে। কাজে নামাজের আগে মোবাইল টিপাটিপি করবেন না, ফেসবুক দেখবেন না, এমন ভিডিও দেখে আসবেন না যে ওটাই মাথায় ঘুরপাক করে। নামাজের আগে বউয়ের সাথে স্ত্রীর সাথে ঝগড়া করবেন না, বাচ্চা ছেলে মেয়েদের সাথে রাগারাগি করে আসবেন না, কারোর সাথে এই এই সেই কিছু করে আসবেন না যেগুলোর কারণে নামাজে এসে দাঁড়ালে আপনার ওটাই চিন্তা আসবে। বোঝাইতে পেরেছি? তাহলে নামাজের আগে এমন কিছু করবেন না যেটার প্রভাব নামাজে আসলেও বিদ্যমান থাকে, ওই চিন্তা থাকে এবং অন্তরে একটা অস্থিরতা কাজ করে। এগুলো থেকে আপনাকে দূরে থাকতে হবে। অনেক বাবা মা বাচ্চাদের মাদ্রাসায় পড়াতে চান, কিন্তু বাচ্চারা মাদ্রাসায় না পড়ে স্কুলে পড়তে চায়। এমত অবস্থায় বাচ্চাদের জোর করে মাদ্রাসায় বা স্কুলে পড়ানো কি ঠিক না? আপনি বাচ্চাদের উপর প্রেশার দিবেন না, আপনি বোঝানোর চেষ্টা করবেন। মাদ্রাসায় পড়ানোর বিষয়ে আপনি বোঝানোর চেষ্টা করবেন। একান্তই যদি মন না চায় তাহলে জোর করে না দিয়ে তার যেদিকে কি বলা হয় মানে মনের টান আছে আপনি সেখানে নেন। স্কুল রয়েছে সমাজে, অনেক স্কুল রয়েছে যেখানে ধর্মীয় শিক্ষাও রয়েছে, সুশিক্ষা রয়েছে, ভালো পরিবেশ রয়েছে, আপনি সেই পরিবেশে দেন। আপনি একজন অভিভাবক হিসেবে সচেতনতার সাথে আপনি সিদ্ধান্ত নেন এবং তাকে ইসলামী পরিবেশ দেওয়ার চেষ্টা করেন, আপনি তাকে ওই তরবিয়ত দেওয়ার চেষ্টা করেন। মাদ্রাসাতেই পড়তে হবে এমন শর্ত না, স্কুলে পড়ে অনেকেই দিন চর্চা করছে, দিন শিখছে, আপনি সেই পরিবেশ দেন। আপনার বাড়িতে আপনি সিনেমা, গান বাজনা চলবে, টিভি সবসময় চালু থাকবে, আপনি মোবাইলে উচ্চস্বরে এটা শুনবেন সেটা দেখবেন, আর ছেলেমেয়েরা আশপাশে আপনি চাইবেন সে যেন হাফেজ হয়, সে যেন এই হয়, এটা অমূলক। আপনাকে পরিবেশ তৈরি করতে হবে, পরিবেশ দিতে হবে, তাহলে সেই ছেলেগুলো আপনাকে দেখে আপনার বাড়ির পরিবেশ বড় একটা প্রভাব রাখে, ঘরের পরিবেশ বাচ্চাদের তরবিয়তের ক্ষেত্রে বড় একটা প্রভাব রাখে। আপনি এভাবে আপনি পরিবেশ তৈরি করেন এবং বাচ্চাদেরকে আপনি স্কুলে পড়ান, এতে কোনো বাধা নেই, এবং এই ভালো মানের প্রতিষ্ঠান যেগুলো সেগুলোতে দেওয়ার চেষ্টা করেন। যদিও বর্তমানে এমন একটা পরিবেশ আমাদের এই শিক্ষা ব্যবস্থায় যেখানে সহশিক্ষা রয়েছে এবং যেখানে অবাধ মেলামেশা রয়েছে এবং অধিকাংশ ছেলে মেয়েদের চারিত্রিক অধপতন বা পদস্খলন ঘটে থাকে। আল্লাহ রবুল আলমিন আমাদেরকে হেফাজত করুন এবং আমাদের ছেলে মেয়েগুলোকে রাব্বুল আলামিন হেফাজত করুন, এই কামনা করছি। আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দিন মেনে চলার তৌফিক দান করুন, কোরআন এবং সুন্নাহের আলোকে আমাদের জীবনকে পরিচালনা করার তৌফিক দান করুন, এই কামনা রেখে সংক্ষিপ্ত এই প্রশ্নোত্তর পর্ব শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।